দুই ধরনের শর্টনার আছে। একটা আছে হইতেছে গিয়ে যেন সাপোজ লিঙ্কের পরে যা টাইপ করবেন সেটাই শর্টনার হয়ে যাবে। এক্সাম্পল, এই যে শর্ট হয়ে গেছে, শর্ট হয়ে লিঙ্কে নিয়ে আসছে। আবার ট্রাই করি, যেমন এই যে এই এটা হইতেছে আমার ডোমেইন বা এটা হইতেছে আমার শর্টনার। এই শর্টনার পরে যা কিছু টাইপ করবেন, মানে সেটা যে কোনো কিছু হইতে পারে, যা কিছু টাইপ করবেন মানে ওইটাই লিঙ্ক হয়ে যাবো আর কি। এটা হইতেছে কি মানে একটা শর্টনার। আর একটা আছে ম্যানুয়ালি অ্যাড করে নিতে হবে। যেমন যে নামটা প্রয়োজন আর কি, মানে শর্টনারের নামটা যে মানে এনে সার্চ দিবেন, অথবা এনে এসে নাম আছে অনেক, মানে এখান থেকে যে কোনো একটা চয়েস করে নিয়ে নেবেন। সাপোজ আমি সার্চ দিলাম, আমার এটাতে একটা ডোমেইন নেওয়া আছে, সাপোজ আমি এটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এনে যেটা ভালো লাগবে, নাম যেটা ভালো লাগবো সেটা নেবেন। এখানে যে ক্লিক করলে পরে এখান থেকে বাই করে নেবেন বা কিনে নেবেন, মানে এখান থেকে নিয়ে দেন এখানে এসে এখানে এসে এই ডোমেনটা মানে অ্যাড করে নেবেন, যে ডোমেনটা মানে কিনবেন এই যে এখান থেকে এখানে এসে অ্যাড করে নেবেন। দেন দেখবেন এই যেখানে মানে অ্যাড হয়ে গেছে। এখানে যখন অ্যাড হবো তখন এখানে ফুল লিঙ্কটা দিবেন, দেওয়ার পরে এখানে নামটা দিবেন, শর্টে ক্লিক করে এই যে শর্ট হয়ে গেছে। আমি আবারও বুঝাই, একটা আছে হইতেছে কি এখানে যা কিছু লিখবেন সেটাই শর্ট হয়ে যাবে, মানে শুধু একটা লিঙ্কের ক্ষেত্রে, মানে এখানে ওই দেখাতে তিন চারটা লিঙ্ক কানেক্ট করা যাবে, মানে জাস্ট শুধু একটা লিঙ্কের ক্ষেত্রে এইভাবে শর্ট করা যাবে। আর যদি মাল্টিপল লিঙ্ক শর্টনার লাগে, যে একটা মানে শর্টনার দিয়েই অনেকগুলো লিঙ্ক শর্ট করবেন, সেই ক্ষেত্রে এটা ম্যানুয়ালি অ্যাড করে নিতে হবে। এখানে আইসা যে কোনো নাম আগে যেখান থেকে সার্চ করে ডোমেইনটা কিনে নিতে হবে, কিনা নেওয়ার পরে এখানে এসে এটা ডোমেইনটা অ্যাড করে দেন এখান থেকে শর্ট করতে পারবেন। এই যে শর্ট হয়ে গেছে। আর যে কোনো লিঙ্ক লাগুক, মানে হইতেছে কি মানে অটো ম্যানুয়াল অথবা যে কোনো ডিজাইনের লিঙ্ক লাগুক, আমি পার্সোনালি বানাই দিতে পারবো। সাপোজ এনে একটা সিস্টেম করা আছে, হইতেছে কি এটা মানে অটো ম্যানুয়াল দুইভাবেই কাজ করে আর কি।
Check your inbox.
যদি অ্যাকাউন্ট থাকে তাও হইতেছে কি জিমেইলের পেজে নিয়ে যাবো, আর যদি মানে অ্যাকাউন্ট না থাকে তাও জিমেইলের পেজে নিয়ে যাবো। সেই ক্ষেত্রে এনে একটু চেঞ্জ আছে।